হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে হলো শনিবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো বাপের বাড়ি থেকে আসার পর শ্বশুর বাড়িতে আজকে বলতে পারো আমার প্রথম ভিডিও। অনেক কয়েকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, কারণ ওখান থেকে আসার পর বুঝতেই পারো মানে বাচ্চা থাকলে যা হয়, এটা আমি তোমাদের আগেও বলেছি। ছোটো বাচ্চাকে নিয়ে মানে সময় মতো কাজকর্ম তো হয় না, কাজকর্ম দেরি হয়ে যায়। তখন মনে হয় কি যে আগে কাজগুলোই শেষ করি, তারপরে না হয় ব্লগ করা যাবে, এরকম একটা মনে হয় যে পরে ভিডিও করব। তো এইভাবে করতে করতে ভিডিওই আমি বানাতে পারি না, তোমাদের সাথে আমি কয়েকদিন ধরে এর জন্যই ভিডিও দিতে পারছি না। আর ভালোও লাগে না ভিডিও এক দুদিন দেরি হয়ে গেলে না সত্যি তখন মানে কি ভিডিও করার চাহিদাটাও কমে যায়, আর ভিডিও দিতে ইচ্ছে করে না। তো যাই হোক, এভাবেই যতদিন পারি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যেদিন যেভাবে যাবে সেই দিনটা সেভাবেই চলবো। তো এদিকে সকাল সকাল আমার বর দেখো আমাদের ঠাকুর ঘরের টিনের চালে উঠেছে উপরে। তার কারণ হচ্ছে অনেক দিন ধরে না ঠাকুর ঘরের চালটা খুব নোংরা হয়েছিল। পাশেই আর কি গাছ আছে আমাদের, মানে সেগুন গাছ ওটাকে বলে, সেগুন গাছের পাতা কিন্তু অনেক বড় বড় হয়। তো এই পাতাগুলো উপরে পড়েছে, তারপর গাছের ডাল ভেঙে ভেঙে চালের উপর পড়েছে, আর দেখতেও কেমন লাগছিল। তো তাই আমার বর সময় পায় না জন্যই মানে করবে করবে করে সময় পায় না, তাই উঠতে পারে না। তো আজকে বাড়িতেই আছে, আজকে আর কি কাজ নেই সকালের দিকে, তাই ও ভাবলো যে না আজকেই ঠাকুর ঘরের চালে উঠবে আর কি, রাতের দিকেই বলে রেখেছিলো। তাই সকালে ঘুম থেকে উঠেই আগে ঠাকুর ঘরের চালটা পরিষ্কার করে ফেললো। আর তারপর মানে ভালোও লাগছিলো দেখতে, চালটা এত নোংরা হয়েছিল, মানে বাড়িটাও কেমন দেখা যাচ্ছিলো। তো পরিষ্কার করে ফেলে দিলো, আর তার সাথে আমাদের অনেক লাকড়িও হয়ে গেল, উনুন ধরানো যাবে ওই লাকড়ি দিয়ে, যেহেতু শুকনো শুকনো ডাল পড়েছে। তো এদিকে আমি করছি হচ্ছে বাসি কাজকর্ম, মানে মা প্রথমে চা খেয়েছিল সকালের দিকে, তো চা খাওয়ার পর কয়েকটা বাসন ছিল, মানে আমার বরকে মুড়ি চিড়ে এসব খেতে দিয়েছিল, তো মা কয়েকটা বাসন মেজে নিয়ে গেল। তো তারপর চা আর কি রেখেছিল মা আমার জন্য, তো চা হয়ে গেছিলো ঠান্ডা। তো তারপর আমি আবার চাটা গরম করলাম, গরম করে যে হাতাটা আবার মাজলাম, আর এদিকে যে বাসি বাসন টাসন সব কিছুই মাজলাম। মাজার পর রান্নাবান্না নিয়ে চলে আসলাম আবার তোমাদের সাথে। রান্নাবান্না শেয়ার করে নিয়ে তোমাদের সাথে ডাল করেছি, আলু ভাজা, আর এখন করব হচ্ছে সয়াবিন, তার সাথে হচ্ছে কাঁচকলা দিয়ে একটা তরকারি, আর এদিকে বানাচ্ছি হচ্ছে লাউয়ের ডোকা বেগুন দিয়ে, হচ্ছে এখনও তরকারিটা। আর এদিকে তো আর একটা কাণ্ড হয়ে গেছে, তোমাদের সাথে এখনই সেটা শেয়ার করব। সেটা হলো গিয়ে মানে আমি যেদিন এসেছিলাম বাপের বাড়ি থেকে, সেদিন মানে আসার পর সেদিনে আর কি শুনেছিলাম, আমার ননদ ফোন করেছিল আমাকে, আমার শাশুড়িকে নাকি আমাদের বাড়িতে যে একটা বেড়াল আছে, ওই বেড়াল হাঁচুর দিয়েছে, মানে হাঁচুর মানে কি রক্তই বের করে দিয়েছে বলতে পারো হাত দিয়ে। তো রক্ত যেহেতু বেরিয়েছে তাই নাকি হাতে ইঞ্জেকশান দিতে হবে।
তো 3 দিন দিতে হবে। তো মা দুদিন গিয়ে ঘুরে এসেছিলো হাসপাতালে। আর এই ইঞ্জেকশনগুলো না সবসময় দেখবে পাওয়াও যায় না। তো আজকে আবার মা যাচ্ছে, তো বলেছিল নাকি আজকের কথা, এর জন্যই আজকে যাচ্ছে। তো সকাল সকাল আর কি যাচ্ছে, সকাল সকাল বলতে খাওয়া দাওয়া করে নিল, তারপর তো পুজো টুজো দিয়ে নিল, কারণ পুজো তো আমি তারপর দিতে পারবো না, নাহলে বাচ্চা নিয়ে, তো মায়ের জন্য পুজোটাও দিয়ে নিল। তো এদিকে এই যে আমি আর আমার সোনামা দাঁড়িয়ে দেখছি আর কি। আর এদিকে আর এক অঘটন ঘটে গেছে আমাদের বাড়ির সামনে, বলতে পারো খুব একটা খারাপ অবস্থা আমাদের বাড়ির সামনে, মানে কয়েকদিন ধরেই এসব হচ্ছে রেল লাইনে। মানে গতকালকে রাতের দিকে মানে আমাদের পাড়ার এক ছেলে আর কি, আমাদের পাড়ার থেকে একটুখানি দূরে হবে, এসে আর কি রেল লাইনে বলতে পারো মারা গিয়েছে। তো তারপর আজকে আবার সকালের দিকে হয়ে গেছে আর এক কাণ্ড, মানে কালকে রাতেই হয়তো হয়েছিল এই কাণ্ডটা, অর্ধেক রাতে হবে, মানে গাড়ির থেকে নাকি একজন পড়ে গেছে চলন্ত গাড়ি থেকে। তো অনেকে আবার বলছে যে পকেটে নাকি টিকিট ছিল, কুম্ভ মেলা যে হচ্ছে কুম্ভ মেলার নাকি টিকিট ছিল। কেউ আবার বলছে যে কাজ করার জন্য নাকি বাইরে যাচ্ছে। তো যাই হোক, অচেনা যেহেতু লোক, কিছু না কিছু তো একটা হবেই আর কি। তো আবার বেশি বয়স্ক লোকও না, না বয়স্ক আবার না আর কি বলতে পারো কম বয়স আর কি, এরকম হবে মাঝামাঝি বয়সের বলছিল সবাই। তো আমাদের পাড়ার আর কি দেখতে গেছিলো। তো বলতে পারো এই মরাগুলো কিন্তু দেখতেও একটুখানি ভয় লাগে, যারা ছেলেপুলে মানুষ ওরা আর কি দেখতে গেছে। আর বাড়ির সামনে তো এতক্ষণ অনেক লোক ছিল, তো আমরা তো টেরই পাইনি, যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়ে একটু পরপর ট্রেন যায়, তাই শব্দে আর কি বুঝতে পারিনি। তো যখন এই যে বাইরে বেরোলাম একটুখানি আগেই, তারপর ওখানে দেখি অনেক লোক ছিল, তারপর শুনতে পারলাম যে এই নাকি ঘটনা ঘটেছে। মানে এই দুদিন আর কি পরপর এক জায়গায় বলতে পারো এই ঘটনাটা হলো। তো মানে এই কথাগুলো না মানে বলতেও কেমন লাগে, আর সত্যিকার এইরকম ঘটনা না শুনতেও কেমন লাগে। যাই হোক, ঠাকুর যেন এরকম আর কি কারো না করে, সবারই দিনটা যেন ভালোভাবেই যায়, মানে এই মৃত্যুগুলো যেন না হয়। আর এখন বাজে কিন্তু 4:30-এর মতো। আর আমি এদিকে ঠাকুরঘর লেপে নিলাম, মানে বিকেলের দিকে লেপে রাখলাম, তাহলে সকালের দিকে তাড়াহুড়ো লাগবে না। আর এখন যাব হচ্ছে আমি আমার সোনামাকে নিয়ে ডাক্তারের কাছে।
তো বন্ধুরা যে বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে 5:30টার মতো। তো আর একটু আগে গেলে ভালো হতো, তো রেডি হতে হতে 5:30 বেজেই গেল। আর এদিকে যে সোনামা দেখো এখনও ঘুমাচ্ছে, তো সোনামাকে এখন তাড়াতাড়ি করে তুলে দেবো, দিয়ে ওকে এখন রেডি করাবো। তো এই যে আমার আর এক মেয়ে, ও রেডি হয়ে পড়েছে, তো শুধু এখন মাথায় টুপি দিবে। আর আজকে আকাশটা না একটু মেঘলা মেঘলা, ঠান্ডাও আছে ভালোই। তো চলো সোনামাকে রেডি করে দেই, তারপর বাড়িতে এসে তোমাদের সাথে দেখা হবে, কারণ ওখানে তো ভিডিও করতে পারবো না, যেহেতু সোনামাকে কোলে নিব, একা থাকলে তবু না হয় ভিডিও করতে পারতাম। তো মোবাইলও নিয়ে যাবো না, মোবাইলটা বাড়িতেই রেখে যাবো। আর চার্জও খুব কম আছে, তাই মোবাইলটা চার্জে দিয়ে যাব। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে। আর আজকে না অনেক দিন পর চুলে বেনি করলাম। এই দেখো, আর চুলের আগালগুলো আমার দেখো কেমন হয়েছে, চুলটা কাটতেও হবে, কেমন একটা যেন হয়ে গেছে আগালগুলো। আর আমার জানি না এখন কেন এত চুল ওঠে। আমার যখন বড় মেয়ে হয়েছিল তারপর কিন্তু আমার কোনো চুল টুল ওঠেনি, কিন্তু এইবার আমার খুব চুল ওঠে, মনে হয় যেন মাথা ন্যাড়া হয়ে যাবে, এতগুলো করে চুল ওঠে। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হবে, একবারে বাড়িতে আসি তারপর।
তো চলে এসেছি বাড়িতে। এসেছিলাম হচ্ছে 1 ঘন্টার মতো হলো। আসার পর সোনামার কান্নাকাটি, ওকে দুধ গুলিয়ে দিলাম, আমার শাশুড়ি মা ওকে খাওয়ালো। তারপরে এদিকে করলাম সন্ধেবেলা চা, পর এদিকে বাজার নিয়ে এসেছিলো, বাজার টাজার গোছালাম। তারপর এই যে এখন রাতে রান্নাবান্না করছি। ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ডালের বড়া করব, আর হচ্ছে সজনে আর আলু ঝোল করেছি, তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব সেটা। এদিকে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো সোনামাকে আমি নিয়ে গেছিলাম হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। আসলে আমার সোনামার না বুকটা কেন জানি না একটা শব্দ করে। তো ওকে তো জন্মের পর ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার বলেছিল যে না, ও সব কিছু একদম মানে সুস্থ আছে আর কি, কোনো অসুবিধা নেই। মনে হয় যেন সর্দি লেগেছে এরকম একটা মনে হয়, বুকের মধ্যে মনে হয় সর্দি একদম জমা হয়ে আছে। তো এর জন্যই ডাক্তার দেখিয়েছিলাম। তো তারপর বলেছিল সব ঠিক আছে। তো আবার না ওর একটুখানি এখন আবার কী হয়েছে, আগে তো বমি করতো, এখন বমিটা দেখি কমেছে অল্প। এখন কি হয়, সারা দিন মনে হয় মুখ দিয়ে লালা পড়তে থাকে, একদম জামা ভিজে ফেলে। তো এরকম সব বাচ্চারই হয়, কারো বেশি হয় কারো কম হয়, কিন্তু ওর একদম অতিরিক্ত হয়। তো এইভাবে মনে হয় একটুখানি হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে আর কি। তো এর জন্য একটু সর্দি সর্দি ভাব মনে হয়, তো এর জন্যই নিয়ে গেছিলাম হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। তো তারপর ডাক্তারকে আবার বললাম যে ওর বুকটা কেন শব্দ করে। তো ডাক্তার তারপর দেখলো, দেখার পর বললো যে ওর বুক শব্দ করে না, ওর ঠিক আছে, মানে ওর নাকটা এরকম শব্দ করে, মনে হয় যেন বুকটা আর কি শব্দ করছে। তো এর জন্যই ওকে নিয়ে গেছিলাম, আর তার সাথে হালকা সর্দি লেগেছে, তার ওষুধ নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। এখন রাতের খাওয়া দাওয়া করবো সবাই আমরা।